মানে ওরে নিয়ে গেছে, মানে কখন আসবা, আসো আসো, থাকবা ফোন রাখবা, বাবা ফোন করবো না, রাখবা।
এই দেখুন গাইস।
কিন্তু ওরে নিয়ে গেছে, আর ওর ভাবটা অন্যরকম হয়ে গেছে,
ও ভিডিও কোথায়? ওই ওই ভালো ভদ্র ভাষা কও, দেখো তোমার ভিডিও করতেছে
ওর ভাবটা অন্যরকম হয়ে গেছে। কেরা
ইউটিউবে সব চারিদিকে দেখো, মুখ দেখো
বাবা এরকম করিস না বাবাই,
কি
বলতেছে হাই গাইস।
ওই ওরে দেখা, ওরে দেখা, ওর দেখা, ওর উপরে বেশি।
সত্যি মেরে দেবো কিন্তু বলে দিলাম বাবাই। Hello friends, welcome back to my channel. আমি এসেছি বাপের বাড়ি, আর এই দেখুন বাপের বাড়ি এসে এই যে দেখুন গ্রামের পরিবেশ। এই দেখুন বিকেলের এখানে জড়ো হয়েছে টিম। কি দেখবা, তোমাকে দেখা যাচ্ছে না তো,
এই যে হুটকি দিদিরে দেখা যাবে না তো, হয় যে না সময় দেখা যাবে না।
তোমাকে ওই যে দেখা যাচ্ছে।
যারা
ওই তুমি যদি বাইরে না তোমার হুটকি দিতে
খেয়ে ঘর বাড়ি সব আমাকে ঘর উঠছিল।
আমি বলি দাঁড়াও না, এটা এটা
উঠছিল।
হাই হ্যালো,
সরো দিদি না, এটা হর দিদি, হর।
ওই যে হুট করে দেখাও, ওই দাঁড়া, ওই তো বুঝছে। হ্যাঁ মাথা বেটা কথা নি
এদিকে এই যে এ তুয়ারে ওটা তুয়ারে তুয়ারে
মাথা বেটা তো ভালোই দেওয়া যাবে না তো।
এটা হাসার কম্পিটিশন হচ্ছে, কে কোথায় হাসতে পারে।
মাজা বেহা।
আয় না আয় না আয় না।
গুলা ভালোই লাগবে না, দেখ
ওই উঠাও উঠাও বেশি করে উঠাও, ওই উঠাও উঠাও উঠাও, নাকি উঠাও।
গাছপালা গুলো তো ঘর ভালো লাগছে না। হ্যাঁ
সুন্দর করে বলো, ভাত নাকতেছে।
দুধ পরে আরে
ওই কথাগুলো উঠাও না।
হ্যালো গাইস, বলে মাজা বেহা, এটা কমেন্ট করবে তোমরা, মাজা বেহা মানে কি?
কমর ব্যথা,
আমার ব্যথা বলে।
কমর ব্যথা নাকি কমর, আমার কমর ব্যথা গেল, কমর ব্যথা গেল।
ওই শুনো শুনো, কমর কেটে গেল।
এনে সব সাইডে দিস না, দাঁড়াও।
না পারে দিস
হ্যাঁ ইয়ার কি কইছিলাম না, দাঁত নাই।
দুধ দুধ দুধ।
ওই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এটা কি?
এক ব্যথা উঠেছে এই মেয়ে।
ও বাবা, ও হুটকি আর মাজা দেখায়, এই দুইটা তোমরা কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? ও বাবা রে, ও মা গো,
ওই ওই চুমকি হুন্দানি এগুলো ছাড়িস না, মানে আমি একদিন কি কইছি জানো, ওই যে ঠাকুর ঘর ভাঙছে না, আমি আর পিন্টের মাঝে যাইয়া
বলে কি আমাদের সব ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে না ভাঙছে, কত না ভাঙে, কত নাই সে।
আর নাই ইয়ের মা তোমার মা আর স্বামী তোমার জানি না, জানো আমাকে ছাইড়ে দেবো। হ্যাঁ, তারপরে ব্যাগে খুলে দেয় কি মোবাইল খেয়ে দেয় আমার এই বলে দেয় পিন্টুর মারি বলে এ কি, হ্যাঁ আমার
ওই মুখগুলো দেখা না,
ও
দাঁত নাই, দেশ না কাটি দিস.
ওই না দিস দিদি তুই এত যে লাইক পাবি।
বলে দাও ওই মহিলাটা দাঁত নেই যেন একটা কমেন্ট যেন ভালো করে সবাই দেয়।
ও
শরীরে যে চেহারা যে বডি হয়েছে পুরা আমাকে নিচের কেন ফটো ভালো ওঠে না, ভালো ওঠে না।
ও বাবা,
এগুলো ছাড়লে যে মানুষ কি করবে গো?
হাসবো কোনো যারা গায়ে নিয়ে পাবি আদিবাসী তো আদিবাসী আর নাই না সারা না।
কিচ্ছু করবে না।